হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন এক ভিডিও। বন্ধুরা, আজ ময়না খাতুন নামে এক দিদিভাই কমেন্ট করেছে যে নোবিতার ছবি আঁকতে। তো বন্ধুরা দেখতে থাকো, তো আমি নোবিতার ছবিটা এঁকে দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা যারা এমন কমেন্ট করো আমার খুব ভালো লাগে এবং কমেন্ট তোমরা করতে থাকো, আমার পাশে থেকো। আর অনেকে বলেন যে তুমি এই ছবিটা না আঁকলে তোমার আনসাবস্ক্রাইব করে দেবো। ভাই এমনটা করো না, আমি আঁকার চেষ্টা করব। কমেন্টে লিখে রাখবে যে কী ছবি আঁকতে হবে, আমি আঁকার চেষ্টা করব। আর এর মধ্যে টাইমেরও ব্যাপার থাকে। আর তোমরা যা কমেন্ট করো আমি অবশ্যই আঁকার চেষ্টা করব। তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, আরেকটি ভাইও কমেন্ট করেছে যে এই ছবিটা আঁকো প্লিজ। তো বন্ধুরা, আমি এর পরের ভিডিওয় আমি সেটাই আঁকার চেষ্টা করব। এবং তোমাদের আর কি কি আঁকা দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা আমার পাশে থেকো এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই দিয়ে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর কমেন্টে জানাবে নোবিতার ছবিটি কেমন হয়েছে। আর বলো তো বন্ধুরা, নোবিতা আর কাকে এঁকেছি আমি, নোবিতার সাথে এটা কে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।